আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দোকানের location Dhaka Gulistan Sundarban square super market, 4 number gate, 200 number দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। আমরা সারা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে ট্রান্সপোর্টে এবং কুরিয়ানে সবভাবেই প্রোডাক্ট দিয়ে থাকি। তো আজকে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাম, আপনারা দেখবেন, যদি আমাদের রেট ঠিক থাকে আপনারা আসবেন অথবা কুরিয়ানে প্রোডাক্ট নিতে পারবেন। আসেন, এই যে দেখেন, এই যে একটা switch socket indicator cut out মাত্র 72 টাকা, 6 টাকা করে পিস ভাই, মাত্র 72 টাকা। সুইচ সকেট ইন্ডিকেটার মাত্র 72 টাকা, রেগুলেটর 35 টাকা পিস, 2 বছর গ্যারান্টি ভাই। আবার একটু ভালো মানে আসেন, এই যে 130 টাকা ডজন ব্রাশ কন্টাক্টের 130 টাকা, সুইচ 130, সকেট 130, ইন্ডিকেটার 130 টাকা, কাট আউট 170 টাকা। এটা ডিমার হইল আপনার হইল 45 টাকা। তারপরে আপনার এই যে একটা সুইচ ব্রাশ কন্টাক্ট সম্পূর্ণ পিতলের ভাই, সুইচ 150, সকেট 150, ইন্ডিকেটার 150 টাকা ডজন, কাট আউট 180 টাকা ডজন, রেগুলেটর মাত্র 55 টাকা পিস, রেগুলেটর 2 বছর গ্যারান্টি মাত্র 50 টাকা পিস ভাই। তারপরে আসেন, এই যে উইনার মডেল চাই অনেকে, উইনার মডেল সুইচ সকেট মাত্র 130 টাকা ডজন ভাই, সুইচ সকেট 130 টাকা, কাট আউট 160 টাকা ডজন ভাই। এই যে পিতি মডেল চাই অনেকে, পিতি মডেল আর কি, এটা পিতি মডেল সুইচ সকেট 130 টাকা ডজন ভাই, পিতি মডেলের আর কি, অনেকে পিতি মডেল চায়, 130 টাকা ভাই। টু পিন প্লাগ দাম ভাই, অস্থির অস্থির টু পিন প্লাগ। দেখবেন ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে নিত্য নতুন নতুন প্রোডাক্ট আসবো আপনাদের মাঝে আর কি, আপনাদের মাঝে আমরা হাজির করব আর কি প্রোডাক্টগুলা। এই যে বক্সে থাকবো 12 পিস, মাত্র ভাই 90 টাকা ডজন ভাই, 90 টাকা ডজন। এটা হইলো আপনার হইলো 170 টাকা ডজন ভাই, 170 টাকা। এই টুপিনটা হইলো আপনার হইলো 150 টাকা ডজন ভাই, এই টুপিনটা 160 টাকা ডজন ভাই। এই যে পোকা পাথর বলে আর কি, পোকা পাথরের মাত্র 120 টাকা ডজন ভাই, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট করা থাকবো ভাই। 13 এম্পিয়ার চ্যাপ্টা প্লাগ, এই যে সম্পূর্ণ পিতল, এই যে এটা মাত্র 30 টাকা পিস ভাই। এই যে পোকা 20 পিসের পোকা আর কি, এটা মাত্র ধরুন 13 টাকা পিস ভাই, 20 পিস থাকে এক প্যাকেটে ভাই। এখন হইলো আপনার কিছু টেস্টার দেখবেন, এই যে প্লাস মাইনাস দেখেন, এই যে প্লাস মাইনাস টেস্টার মাত্র 13 টাকা পিস ভাই, 13 টাকা পিস। এই যে একটা টেস্টার মাত্র 19 টাকা পিস, এই যে মাত্র 19 টাকা টেস্টার।
ভাই এই যে একটা টেস্টার দেন রাবারের, এটা মাত্র ধরুন হইলে 20 টাকা ভাই, প্লাস মাইনাস 20 টাকা, সম্পূর্ণ পাইকারি। ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার চাই ভাই। এই যে ফিলিপস টেস্টার বাংলা ভাই, এটা মাত্র ধরুন 12 টাকা পিস ভাই। ফিলিপস চায়না টেস্টার, এই যে চায়না, এটা ধরুন মাত্র 19 টাকা পিস ভাই, 19 টাকা ভাই। ঝুলানো হোল্ডার সর্বনিম্ন 90 টাকা ডজন ভাই, 90 টাকা ডজন। এই একটা হোল্ডার আছে 160 টাকা ডজন ভাই, 160 ভাই, সম্পূর্ণ পিতলের ভাই। এই যে একটা হোল্ডার 130 টাকা ডজন ভাই, 130। এই যে একটা হোল্ডার 150 টাকা ডজন ভাই। এই যে একটা 180 টাকা, 200 ওয়াট লাইট জ্বালাইতে পারবেন, মুরগির ফার্ম। এই যে এটা 165 টাকা ডজন ভাই। ভাই এই যে এটা হইলো আপনার হইলো 200 টাকা ডজন ভাই, 200 টাকা ডজন। আপনি আমি দাহাই, আপনি ক্যামেরা ধরেন ভাই, আইটেম দাম প্রচুর আইটেম। এই যে প্যাচ পিন টুইন 200 টাকা ডজন ভাই, প্যাচ পিন টুইন। এই যে সেফটি, এই যে এটা হেভি, এটা 160 টাকা ডজন। এই যে এই সেফটিটা 150 টাকা ডজন ভাই, এটা 24 ঘন্টা জ্বালাইবেন, এটা হইলো ডজন 200 টাকা ভাই। এই যে এটা 24 ঘন্টা জ্বালাইবেন, এটা ডজন 200 টাকা ভাই, 200 টাকা ডজন। এই যে ভাই অ্যাডাপ্টার হোল্ডার, এই যে অ্যাডাপ্টার হোল্ডার, এটা ধরুন হইলো 230 টাকা ডজন ভাই। ভাই ব্যাট সুইচ, এটা ধরুন মাত্র আপনার হইলো 120 আছে, 150 আছে ভাই ব্যাট সুইচ। তারপরে আপনার হইলো এই যে আপনার হইলো পেগেস সুইচ, পেগেস ভাই, এটা ধরুন 140, সাদাটা ধরুন 130। তারপরে নোকিয়া মাল্টি ভাই, এই যে নোকিয়া মাল্টি 100 আছে, 120 আছে। এই যে এই মাল্টিটা ধরুন, এই মাল্টিটা 27 টাকা পিস, এই মাল্টিটা 35 টাকা পিস, এই মাল্টিটা 135 টাকা ডজন ভাই। এখন এই কিছু মাল্টি সকেট দাম, মাল্টি সকেট ভাই 6 পিন প্লাস 8 পিন দুটোটাই ধরুন মাত্র 49 টাকা ভাই, 6 পিন প্লাস 8 পিন 49 টাকা ভাই। এই যে একটা 8 pin plus 6 pin, 8 pin 52 টাকা, 6 পিন 55 টাকা ভাই। এই যে ভাই 8 পিন 6 পিন 2 বছর গ্যারান্টি ভাই, মাত্র ধরুন 95 টাকা ভাই। এই গ্যারান্টি কার্ড সহ আছে ভাই, গ্যারান্টি কার্ড সহ 95 টাকা মাত্র। এই একটা মাল্টি সকেট আছে মাত্র 75 টাকা ভাই। এই একটা মাল্টি সকেট আছে 170 টাকা, লাইফ গ্যারান্টি ভাই। এই একটা মাল্টি সকেট আছে 95 টাকা মাত্র ভাই।
ভাই মোটরের ডিবি সুইচ, ডিবি সুইচ নেবেন, এই যে ডিবি সুইচ 130 টাকা, 7 বছর গ্যারান্টি। এই যে আপনার ডিবি সুইচ ভালো মানের নেবেন, হ্যান্ডেল আলা, এই যে এটা 150 টাকা ভাই। এই যে আপনার এমআরডি সকেট নেবেন, গ্যারান্টি 10 বছর, 130 টাকা ভাই। ভাই গ্যাং সুইচ নেবেন সর্বনিম্ন এই যে বাটাম হোল্ডার দেওয়া আগে, বাটাম হোল্ডার 150 টাকা ডজন ভাই এটা। এই যে বাটাম 180 টাকা ডজন ভাই। এই যে বাটাম ভাই 24 ঘন্টা জ্বালাইবেন 280 টাকা ডজন। এই যে ভাই 320 টাকা প্যাচ পিন টুইন ব্যাগলের, সম্পূর্ণ ব্যাগলের। এই যে বাটাম 280 টাকা ডজন ভাই। ভাই এখন আপনার দাম হইলো এই যে বড় বাটাম, এই যে চালতা টুইন, এটা ধরুন 360 টাকা ডজন। এই যে 38 টাকা পিস কানেক্টর সিস্টেম, 38 টাকা পিস। এই যে ভাই 260 টাকা ডজন যারা, এই চালতা পিনের 340 টাকা ডজন। এই যে ভাই patch pin twin super star model মাত্র 360 টাকা ডজন। কালারিং 65 টাকা, 75 টাকা, 95 টাকা। ভাই সার্কিট ব্রেকার 70 টাকা, 140 টাকা। সার্কিট ব্রেকার গ্যারান্টি আছে, অনেক কোয়ালিটির সার্কিট ব্রেকার আছে ভাই। গ্যাং সুইচ 1 গ্যাং মাত্র 40 টাকা, 2 গ্যাং 75 টাকা, 3 গ্যাং 100 টাকা। এই যে গ্যাং সুইচ কালেকশন দেখেন, এই যে গ্যাং সুইচ গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি। এই যে ভাই গ্যাং সুইচের কালেকশনগুলো দেখেন, এই যে গ্যাং সুইচের কালেকশনগুলো দেখেন, দেখছেন কালেকশনগুলো দেখছেন? আরো বহুত আছে, বোর্ড আছে গ্যাং সুইচের, লাগাই না, প্রচুর আইটেমের গ্যাং সুইচ ভাই। সুপারগুলো বেজে 4 টাকা করে পিস ভাই, 48 টাকা পাতা, এক ডজন 48 টাকা, 4 টাকা করে পিস ভাই সুপারগুলো। এই যে 110 টাকা ডজন ভাই এটা, আর এটা হলো 48 টাকা ডজন ভাই। রয়্যাল প্লাগ 100 পিস আছে ভাই, মাত্র 270 টাকা ভাই রয়্যাল প্লাগ। ফ্যান রাবার নিবেন, এই যে ফ্যান রাবার মাত্র 60 টাকা, 50 পিসের দাম মাত্র 60 টাকা। এই যে 50 পিসের দাম মাত্র 110 টাকা ভাই ফ্যান রাবার। ভাই টর্চ লাইট নিবেন, কত পদের টর্চ লাইট লাগবে, সব পদের টর্চ লাইট আছে ভাই, পাইকারি দামে নিতে পারবেন ভাই। এখন আপনার কিছু এলইডি লাইটের কালেকশন দেখাম। এই যে লেচু, লেচু ডিম লাইট, এটা ধরুন প্যাকেজ সহ মাত্র 11 টাকা পিস, প্যাকেজ সহ 11 টাকা। এই ক্যাপসুল ডিম লাইটের গুলা কালারগুলা দেখেন, এ দেন এই যে কালার, আরো কালার আছে, আরো কালার আছে। এটা ধরুন মাত্র 17 টাকা পিস ভাই। এই যে 20 ওয়াট ডিব্বা লাইট ভাই, সার্কিটের কিন্তু এটা, এটা মাত্র 30 টাকা পিস ধরুন ভাই। 6 মাসের গ্যারান্টি লাইট, 9 ওয়াট 45 টাকা, 12 ওয়াট 50 টাকা, 15 ওয়াট 55 টাকা, 6 মাসের গ্যারান্টি। 20 ওয়াট 6 মাসের গ্যারান্টি মাত্র 160 টাকা ধরুন, 6 মাসের গ্যারান্টি। 30 ওয়াট 6 মাসের গ্যারান্টি মাত্র 140 টাকা ধরুন ভাই। এখন দাম আপনার 1 বছর গ্যারান্টি লাইট, 1 বছর। এই যে ভাই 9 ওয়াট মাত্র ধরুন 85 টাকা, 1 বছর গ্যারান্টি। 12 ওয়াট ধরুন হইল 95 টাকা ভাই। 15 ওয়াট ধরুন 130 টাকা ভাই। 18 ওয়াট 160 টাকা ধরুন, 1 বছর গ্যারান্টি। 22 ওয়াট ধরুন 240 টাকা ভাই, গ্যারান্টি 1 বছর ভাই। এসিডিসি নন গ্যারান্টি 130 টাকা ভাই, 1 বছর গ্যারান্টি। এসিডিসি 20 ওয়াট 450 টাকা ধরুন। 35 ওয়াট 1 বছর গ্যারান্টি 590 টাকা ধরুন ভাই, 590 টাকা ভাই। মাল্টিগডের আইটেম দাম এখন মাল্টিগড মডেল সহ বলুম আর কি। এটা হলো 20 2 মিটার তার, এটার ধরুন হইলো মাত্র 38 টাকা ভাই। এই যে 20 মডেল আর কি, শুধু 20 মডেল 5 মিটার তার মাত্র 52 টাকা ধরুন ভাই। এই যে ভাই 204, এটা 2 মিটার তার, এটা ধরুন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ধরুন। 228 মডেল 135 টাকা ধরুন ভাই। 214 মডেল ভাই, এটা ধরুন 140 টাকা ভাই। 32 মডেল ভাই, এটা ধরুন 130 টাকা ভাই। 34 মডেল 115 টাকা ধরুন ভাই। ভাই কালারগুলা দেখেন, এই যে কালার মাত্র ধরুন 100 টাকা ভাই, 5 মিটার তার হেভি মাল্টিগড 120 টাকা ধরুন ভাই। এই কালারগুলা দেখেন, এই 150 টাকা ধরুন ভাই। এই 226 90 টাকা ধরুন ভাই। 412 গাড়ে গাড়ি সুইচ 170 টাকা ধরুন ভাই। 512 গাড়ে গাড়ি switch, computer, TV, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবেন, 180 টাকা ধরুন ভাই। 230 মডেল ভাই, এটা ধরুন 190 টাকা ভাই। 210 মডেল 130 টাকা ধরুন ভাই। এই যে সেফটি 380 টাকা ধরুন ভাই, সেফটি মাল্টি 380 টাকা। এই যে 350 টাকা ধরুন ভাই।